দুনিয়াতে আইসা দেখে এত সুন্দর সাজানো পুরুষাল এত সুন্দর রং বেরঙের বাড়ি আর গাড়ি এগুলো দেখতে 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 পাগল হইয়া আখেরা তাছে বলে মনেই নাই এমন এমন অবস্থায় কিছু মুমিনেরা ইমানের হারাইছে ওই ছেলের মতো টাকা হারাইছে ইমানেরও খবর নাই মজা করতে করতে গেছে হিন্দুদের মন্দিরে গিয়া ওখানে গিয়ে খাইছে সন্তেশ খাইয়ে লোক একা তোমরা কো ভগবান আমরা কই আল্লাহ এটা তো আর বেশি ডিসটেন্স নাই ডিফারেন্স নাই মানে ও হারাইছে বহু বেঈমান আছে না নাই আল্লাহ বলেন লা ইয়াগুররান্নাকা দি কাফারু ফিল বিলাদি মাতাউ কালিলুম সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহা

িক দেখার জন্য গেছিল আবার ছোট একটা জানিয়া পাকিস্তানের বড় টাকাওয়ালা শ্রেষ্ঠ টাকাওয়ালা থাকতো বাহিরে সব সহ চলে গেলো আর ফেরত আসে আল্লাহ চোখের সামনে দেখায় বাহা দুরি করিয়া যদি বিল্ডিং জঙ্গলে গিয়া ঘুমানো লাগে সুইচ টাকার মাস্তানি করে লাভ কি যদি টাকা চৈত্র গোষ্ঠীর কেউ খাইতেই না পারে ওই চেয়ারে আরে পয়সা করে লাভ কি যদি একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা হাম সব ঘুষা ফের দিল रगर नेक नेहे शाह दौलत सब फकीरगर नेक नेहे जिंदगी में बंदगी तू दूख দেখে স্বপ্নের মতো একজনে স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে বইয়া পা লড়াইতেছে সামনে নাস্তা আসতেছে হরেক রকম স্বর্ণের পিয়ালা কি বড় দামি নাস্তা আসতেছে টেবিলে সাজানো সিংহাসন জমিন থেকে অনেক উপরে হাওয়ায় উড়ে তার সিংহাসন এত সুন্দর সাজানো সিংহাসন ডানে বামে ভক্ত জিন ফেরেস্তা সহ তার অনুগত এত মজার সিংহাসন কত বেরঙের কলিজা কত সুন্দর পায়া বুনা জীবনে আর চোদ্দ গোষ্ঠী কেউ দেখে না এই পরিমাণ নাস্তা খাবে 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 ঠিক এমনটাই বেশ দেখে সেরা খাতা হইয়া রইছে বালিশের ভিতরে হই গেল বিলকিসের সিংহাসন স্বর্ণের পেলেটের নাস্তা গেল কই দেখে সেরা খাতা আল্লাহ বলে দুনিয়াটা এমন স্বপ্নের মতো দেখতেছো আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার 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 চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে তোর আপনজনেরা বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা বেলের দিয়ে গায়ের গেঞ্জিটা কেটে ফেল বাস বাগানে কবর খনন কর ঘরের পাশে দিশনা আমাদের ভয় লাগে দূরে ফালা আল্লাহর নবী বলেন এর দুনিয়ার উম্মত আমি যদি দোয়া করতাম উহুদ পাহাড় স্বর্ণ আমার দোয়া আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ দিতেন কিন্তু আমি একবারও বলি না বরং আমি উল্টা দোয়া করছি হে মালিক আমারে গরিবি হালাতে বাঁচাইয়া রাখিও গরিবি হালাতে মরণ দিও গরিবদের সাথে হাসরের ময়দানে উঠাইও এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দিয়ে মনে কষ্ট নিস না একটু ধৈর্য ধারণ কর কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবি কয় বছর আগে যাব। কোন গরিব আপনাকে গেল কার গাঞ্জা ঘটবি বহু গরিব আছে টাকা কিছু দিলেই যায় বিড়ি ফেলব ক্যারাম বোর্ড খেলবে লুডু খেলবে জুয়া খেলবে রেল লাইনের পাশে বইয়ে অক্কা টানবে আছে না এটি পাঁচশো বছর আগে যাব ভিডিয়ার খেলার মাছ আর শেষ হয়ে যাব ওই হাসরের মাঠে উডার আগেই চাই না কিছু আসামি

দুনিয়া দুনিয়া জিকির করেন নামাজ নাই রোজা নাই টাকা নাই পয়সার পিছনে ঘুরতে ঘুরতে হালাল হারামের ভেদাভেদ নাই ঘুমাইয়াও দুনিয়া ক্ষমতা ক্ষমতা চেয়ার চেয়ার বাড়ি গাড়ি আর আমরা যারা দুনিয়া পিছনে ফালাইয়া আজান হইছে চল নামাজে ফজরের আজান হয়ে গেল নামাজে চলো মাথায় টুপি দিলাম দাড়ি লম্বা করলাম হালাল ভাবে চলার চেষ্টা করি পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি বাস্তবে একটু হিসাব মিলাও ও আল্লাহর বান্দারা তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না লভীর তরিকায় চলো না তোমরা কত উপরে আছো আর আমরা কত নিচে পড়ে গেছি বলো বাস্তবে মিলাও বরং তোমার বলার সাহসটাই তো নেই আমি বলি তা শোনো তাকায় দেখো এত বাহাদুরি করিয়া কই গেল নাই শান্তি সবার চোখে পানি দিলের মধ্যে ব্যথা সবার অন্তরে কষ্ট চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মিয়া শেষ মন্ত্রীর মিয়া শেষ আর যারা নবীর আদর্শ নিয়ে চলি আল্লাহ শকুর হিসাবে বলি অহংকারী না আমাদের চেয়ারের কোনো মেয়াদই নাই আবার শেষ হবে কিসের আমাদের কোনো টেনশনই নাই কত সোরারা মনে মনে ভাবছিল জালালরা ভাবছিল হাফিজুর রহমানের মতো ওই আওয়ামী না থাকলে এরাও থাকবে না না ওলামায়েকেরাম আগেও ছিলেন এখন আছে থাকবে তোমরা দালালেরা থাকবা না আল্লাহর কোরআন যাদের কাছে আছে তাদের সম্মান কেয়ামত পর্যন্ত কেয়ামতের দিনও কারণ একটু আগেই বলেছিলাম টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার আল্লাহ যারে সম্মান দান করবে ওই বান্দার দুনিয়া তো বাদশা পরকালও বাদশা এই হুজুর গো সম্মান এটা কিন্তু আমি বুঝাই না আরো খোলামেলা আলোচনা করি খেয়াল করো অযুভ বাবারা তোমরা এটা মনে করোনা যে আমি তোমাদেরকে এখন অনুরোধ করে বলবো দাঁড়িয়ে রাখো তজবি হাতে নাও স্কুলে তালা লাগাও মাদ্রাসায় যাও আমি পাস করলি তুলিওলা হুজুর পাস করলি তোমরাও লাগাও আমি তাপলিগের লাইনের সন্তান তোমরাও যাও না হয় ধ্বংস আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও কওমি মাদ্রাসায় যাও না হয় ধ্বংস আমি পীরের মুরিদ তুমিও পীরের কাছে যাও না হয় ধ্বংস না না এবার তোমার দিকে একটু নজর দিয়া বলি খেয়াল করো ও যুবক বাবা তুমি পাস কুল্লি পড়ো না পড়ো তোমার জোর নাই তুমি তাবলিগে যাও না যাও তোমার উপরে বাই ফোর্স কোনো অর্ডার নাই তুমি কৌমিতে যাও না যাও বাই ফোর্স অর্ডার নাই বরং আমি তোমাকে সাহস দিচ্ছি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ করো করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও দোয়া করে গেলাম বান্দা তুমি ওই লাই নিয়ে থাকো কারণ আমাদের মাদ্রাসায় আসার কোনো দরকারই নাই কারণ এই পরিমাণ মাদ্রাসা ছাত্রেরও অভাব নাই থাকারও জায়গা নাই হুজুরেরও অভাব নাই আমার দেশে এখনো অভাব ভালো ডাক্তার নাই ডাকাত দিয়া লাভ কি হবে আমার দেশে ভালো প্রফেসর নাই আমার দেশে ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার তবে বেয়াদব দরকার নাই এজন্য তুমি স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন কলামিস্ট হও একজন সাংবাদিক হও একজন ডিসি এসপি এমপি হও তবে দাবি আমার একটা বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনো দিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন মা বাবা শিক্ষক আলেমরা কষ্ট না পায় কারণ এই তিন জায়গার কষ্ট যদি তোর কপালে লাগে তোর জিন্দেগি বরবাদ মা বাবার বড়দোয়া লাগলে তোর জিন্দেগি শেষ শিক্ষকের বড়দোয়া যদি লেগে যায় লেখাপড়া শেষ আলেমদের বড়দোয়া যদি লেগে যায় চরিত্র শেষ অতএব এই তিন জায়গায় বেয়াদবি করবা না ভালো ডাক্তার হও বেয়াদবি যদি কইরা ডাক্তার হও লেখা আপ তাসলিমের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে আর যদি আদবওয়ালা ডাক্তার হও শুধু কুমিল্লা না আল্লাহর কসম যদি চরিত্র ঠিক রেখে আদবওয়ালা ডাক্তার হতে পারো সারা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে সম্মান দিবেন কে আল্লাহ আল্লাহ পারেন না আল্লাহ পারেন এবার আরো বাস্তবে দেখো জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো ছেলে জীবনে কোনো দিন আলিম বাতা শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে তুমি বলো এদের মধ্যে পাঁচ বেলার নামাজি আসেনি তুমি পারো না কেন কার বর দুনিয়াতে জন্ম নিছ এনে আমার কলিজার যুবক তোমার মতো যুবক যদি র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে নামাজ পড়ে বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে না মাছ না বলো বাবা পাও ধরে বলছি রাগ তৈরি না বল তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো বড় দোয়া লাগছে ও আমার যুবক বাবা কুমিল্লা ভার্সিটিতে ঘোর আরো বাংলাদেশের নাবি দুনিয়ার সব চলে আকাম চলে সব চলে এমন জায়গা ঢাকার শহর যাও ঢাকা কলেজে গিয়া দেখো বা জাহাঙ্গীর নগরে গিয়া দেখো তোমার মতো যুবক কলেজে ক্লাস করে বলছি খেয়াল কর মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা পেছন্দিক দিয়া তাকাইলে মনে হয় মসজিদের কোন কতিব এই যুবক কোন মসজিদে যুমার পড়াও ভাই কেন ওযু বিল্লাহ আমি তো আরবী bari না তাহলে হালাত কেন কয় কি কয় মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা এই হালাত কেন আমি ঢাকা কলেজে পড়ি মা বাবার দোয়া আর আলে মোলামার নেক নজর লাগাইছি তুমি এইভাবে কলেজে যাও বলে হ্যাঁ এইভাবেই যাই কলেজে গেলে ঝামেলা হয় না কিসের ঝামেলা কলেজে গেলে এই অবস্থায় যাই কেলাস করি দাড়ি কাটি না কেলাস করি পাগড়ি খুলি না কেলাস করি জামা খুলি না কেলাস করি নামাজ সারি না বিনিময় শিক্ষকেরা দোয়া করে শিক্ষিকারাও দোয়া করে কেলাসের মধ্যে মেয়ে আসেনি ছেলে আসেনি আছে তো ডিস্টার্ব করে নি করে না আমার বন্ধুরা মাঝে মাঝে আড্ডা মাড্ডা দেয় আমার যখন টান দেয় আমার বলার আগে আমার ক্লাসের মেয়েরা আমার সাপোর্ট দিয়া কয় এই ও তো একটু আল্লাহর পথে আছে ডিস্টার্ব করিস না তাহলে অবশ্যই তোর কপাল খারাপ তুমি পারো না কেন আমি কি বলছি কওমি মাদ্রাসায় যাও আমি বলছি তুমি তসবি লও

আপনাদের সন্তানদের যে বয়ান আমি শুনাইলাম আপনারা যদি দোয়া না করেন চেষ্টা না করেন কোন তা বাস্তবে আসবে না কারণ গাছ ভালো হলে ফল ভালো হয় মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে মদিনাতুল মুনওয়ারা থেকে যুব ভারতে আসছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য নাম সবাই জানেন খাজা মহিনুদ্দিন চিস্তি আজমিরি রহমতুল্লাহ আলাই ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেন একজন আর দুইজন না কেউ বলে নব্বই কেউ বলে আরো বেশি লক্ষ বিধর্মী খাজা মহিনুদ্দিনের হাতে কালেমা পড়েছে মহিনুদ্দিন খুশি না বাজা আম্মাজানের সামনে একদিন খুশি আনন্দিত মা কয় মৈনুদ্দিন এত আনন্দ কেন কয় মা আল্লাহর শুকর আমার হাতে এত লক কবি ধর্মী কালেমা পড়েছে এর পর শুনেন খাজা মৈনুদ্দিনের মা ডাক দিয়ে কয় বাবা আনন্দ তুমি কেন করবা তোমার কিছুই নাই সব আমি মায়ের অবদান কার অবদান মইনুদ্দিন ডাক দিয়া খায় মা আপনার অবদান কি বলে আম্মা জান ডেকে বলে রে মইনুদ্দিন আল্লাহর জাতের কসম তুই যেদিন আমার গর্বে আছ আমি এক রাত আর ঘুমাই নাই রাতের যখন গভীর হয় আমি নামাজ বিছাইয়া আমার মালিকের দাদিয়া কান্না করি আর দোয়া করছে বোধয় আর মালে আমার কলিজার সন্তানটার তুমি তোমার অলি বানাইয়া দুলিয়ায় পাঠাইও আরে আম্মা জানে না বাবা জানে না কয়েকজনে সন্তানের জন্য দোয়া করছে ওরে আমার নবী যদি আল্লাহর কাছে দোয়া করেন নেককার সন্তানের জন্য ইব্রাহিম নবী যদি নেককার সন্তানের দোয়া করেন আহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করার জন্য আল্লাহ নিজে কোরআনে দোয়া শিখাইছেন বারবার দোয়া পড়ো রব্বানা ও আমার রব তুমি আমাকে নেককার সন্তান দাও

আমি এক রাত ঘুমাই না আমি মাওলার দরবারে কান্না করে দোয়া করেছি শুধু কি তাই তুই যখন দুনিয়াতে আস আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি এক ফোটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই নাই এমন সন্তান আল্লাহর অলি হবে না তো কাটটা হবে এরে আম্মা জানেরা এই কারণেই তো আপনাদের অনেক মর্যাদা অনেক সম্মান দুনিয়াতে সমস্ত নবীদের মা আপনারা সাহাবা এখানদের মায়ের মতই তো আপনারা মা খাদিজা রাদি আল্লাহ আনহার মতই তো আপনারা নারী ফাতেমা রাদি আল্লাহ আনহার মতই তো দামি নারী আয়েশা রাদি আল্লাহ আনহার মতই তো আপনারা দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো আপনারা তো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মায়ের মতই তো আপনারা দামি নারী মারিয়াম আল্লাহ সতিshad দি একজন পেয়ারা বান্দি ইমরানের ঔরসে আল্লাহ দান করেন এই দুনিয়ায় আল্লাহর এক বড় दुश्मन ছিল ফেরাউন জানেন নি তার স্ত্রীর নাম কি আসিয়া এর আম্মা জানেন আপনারাও জানেন এত বড় বেঈমান ফেরাউন তার স্ত্রী আসিয়া আল্লাহর উপরে এত মহাব্বত নিয়া আল্লাহ আপন করলেন রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি সাথে বিয়া হয়ে যাবে আরে আম্মা জান এখনো কি পারেন না আপনার একটু সন্তানগুলো আদর্শ মানুষ বানাবেন নিজেও নামাজ পড়বেন পর্দা করবেন মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আপনার মতো কত মা এখনও আছে এই অঞ্চলে ঘুরলে দেখবেন নামাজ সারে না বেপরদায় চলে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে আপনারা কেন পারবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে পিছনের গুনার জন্য তওবা করেন জীবনে আর বেপরদায় চলবেন না নামাজ সারবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মালের খেয়ানত করবেন না সন্তানটাকে আদর্শ আলা বানানোর মেহনত করবেন পর্দার আড়ালের আম্মা জানেরাও আমার বাবাজিরা আপনারাও তো নিয়ত করেন আপনার মতো কত বুড়ারা মসজিদ গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারবেন না এখনো সময় আছে তো বা করে যুবক বাবাদেরকে বলবো আপনারাও তো করেন আল্লাহকে মনে মনে বলেন আর বলেন হে আল্লাহ আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারবো না জীবনে তো কম গুনা করি নাই মনে চাইছে তারই কার রাখবে না সাথে সাথে কেটে ফেলেছো মনে চাইছে পার্কে যাবার ভাতড়ায় গেছো মনে চাইছে নামাজ পড়ো না পড়ো নাই এখন থেকে তওবা করো আল্লাহর আদালতে যেতে হবে বালায় থাকার কোনো সুযোগ হবে না যতদিন বেঁচে থাকবা আর দাড়ি কাটবা না নামাজ সারবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির মেনে চলবা মরিয়া গেল আর দাড়ি কাটবা না নামাজ সারবা না চলবা না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়াত যাদের আছে তওবার নিয়তে দুটো হাত আমার ওরাকে দেন আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়িদিন আমবিয়াইল وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رزاق والجنه ونعوذ بك من سخطك والنار ودير مالي بنا المزن التلسي আয় আল্লাহ তাওবার নিয়ত করেছি মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন গুণমুক্ত জীবন দান করেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন আয় আল্লাহ এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন আয় আল্লাহ মা বন্ধের পর্দাওয়ালা আবেদা বানায় দেন সন্তান গুলো কার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়া দান করেন আয় আল্লাহ সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন দয়ার মালিক মেহরবানি করে নবীজি রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ গুনাহমুক্ত জীবন দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ মা বন্ধের কবুল করে নেন ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন আয় আল্লাহ আমার কলিজার যুব যারা দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন আর আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই মেহরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন হায়াত যারা বেঁচে আছেন বাড়ায় দেন আয় আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন দীর্ঘ নেকায়াত দান করেন অসুস্থ যারা সুস্থ বানায় দেন আয় আল্লাহ ریا حسد করে اخلاص দান করেন উলামাতুল উম্মতের অন্তরে इज्जत मोहब्बत रुब বাড়ায়া দেন مخالفেরে موافق বানায়া দেন জাহেরি বাতিনি दुश्মনের মোকাবেদায়ে বিজয় দান করেন বাতেল কে বাতেলের দ্বারা দমন করে দেন আয় আল্লাহ চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন ও দয়ার মালিক মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয়াল্লাহ আমাদের জাবান আমাদের হাত আমাদের চোখন তরগুনা থেকে পাচায়ার আকার তৌফিক দান করেন আয়াম্লাহ শূন্যত অনুযায়ী চলার তৌফিক দান করেন আয়াল্লাহ সয়াবিরিং সাহ কিরিং জাকিরিং দের অন্তর্ভুক্ত বানায় দেন আয়াম্লা মেহেরবানী করে দীর্ঘণ একায়াদ দান করেন লভিজির মুহাববতে আমাদের দোয়া কবুল করে নেন হাস সুন্নাল্লাহু ওয়নিআমাল ওয়াকিলু নিআমাল মাউলা ওয়া নিআমাল মাসির সল্লাল্লাহু তাআলা আলা খায়র খলকহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া اصحابহি اجمعين আমিন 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 برحمتك يا ارحم الراحمين